আসসালামু আলাইকুম। এশিয়ান নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া আফরিন। এখন শুনবেন সংবাদের বিস্তারিত।
হতদরিদ্র নারী ও শিশুদের মাঝে খিচুড়ি বিতরণ। হতদরিদ্র নারী ও শিশুদের মুখে একটুখানি হাসি ফোটাতে এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন বনানী থানা মহিলা শাখার উদ্যোগে আয়োজন করা হয় খিচুড়ি বিতরণ কর্মসূচি। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মুহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বনানী থানা মহিলা শাখার সভাপতি কামরুন নাহার জ্যোৎস্না। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, সমাজের অবহেলিত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা চাই এমন মানবিক কর্মসূচি প্রতিটি পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়ুক। এই আয়োজনে শতাধিক নারী ও শিশুর মাঝে খিচুড়ি বিতরণ করা হয়। সুবিধাভোগীরা জানিয়েছেন, এই ধরনের সহযোগিতা তাদের জন্য অত্যন্ত সহায়ক এবং প্রশংসনীয়। এই সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েট সদস্য মোহাম্মদ আবু জাফর দেওয়ান, লিপি আক্তার, টুম্পা আক্তার, নাজমা বেগম ও বিনা বেগম প্রমুখ। রাহেনা আক্তার, Asian khabor।